ইটা এখানে।
কি?
ইটা এখানে গেছে।
কোনটে গেছে?
ইটা এখানে।
ঈশ্বর কোন?
ওই।
ও।
ইটা এখানে।
বাবা,
ইটা আমি কাউকে দেখি।
কাউকে দেখিও?
হ্যাঁ।
হ্যাঁ।
এখানে উঠি, এখানে উঠি দেখি আমার।
গলা তো এমন বইছে, কথাই বুঝিয়েন না। না, আইসক্রিম যে বিষ, কাশিতে আইসক্রিম খাইলে আরো পাইব।
কি বলে, নরমাল না, কিছু বলে না পাই।
নামাইতেছি, আবার ঢুকাই লাইছিলাম।
কত ঢুকাইছে, কত?
আই ঢুকাইছি।
নামাইছে কত, ঢুকাইছে কত, আজ কিছু বুঝি না।
আর খুলি যাবো, বেশি বড় বইও না, এই যে এত তো দেরি, এক্কেরে খুলি যার গই। এক্কেরে খুলি যার গই হিলে। হ্যাঁ।
আচ্ছা, খুলি দে।
ওই বাতাসির মতো গরম করি খাওয়াই দিয়েন। হেগুনি কিয়া করছে, আইসক্রিম খাইবো। এক্কেরে চুলাইতে দি গরম করি খাইছে আইসক্রিমেরে। হ্যাঁ, চামচ দিয়ে খাও।
রাখছি, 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 আস্তে।
বড় বইয়ে না তো বেশি। দেন, আরেকবার দেন, বেশি করে দেন না। খোলে না? কই, আর বেশি করে দেন বাড়িতে।
কত ঠান্ডা।
কে বেশি? হ্যাঁ। ধরেন আইসক্রিম। বেগ্গিন খাইবেন, মিষ্টি মিষ্টি কইতে নাইতেন। আর অল্প কদ্দুর দিছে, খাইলাম। আইসক্রিম কিরকম যাবা?
মজা।
মজা।
বো। বো রে। বো।
তো সবাইকে নেক্সট ভিডিওর জন্য আশা করি আঁর ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে দয়া করে আঁর চ্যানেলগারে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরের ভিডিও লাই বুলি অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। এখন আইসক্রিম খাবো।
হ্যাঁ,
ওই যে আমার দাদু পাইছে, দাদু পাইছে।
কোথায় পাইছো?
গাছ থেকে।
গাছ থেকে?
দেখো।
কোন গাছ?
ওই যে আমাদের পুকুরের গাছ আছে না, ওখানে পাইছে।
কোন গাছ?
ওই তো।
করবে না?
না।
চলো, আসো। দেখবা, দাদু কতগুলো আম কেটে দিছে ছাদে। দাদা বেরোলে ছাদে যাইয়ে। দাদা দাদি চিল্লার ছাদে গেলে হিতিরে তুলিয়ের। হিতি চলা হয়ে যাবে, আঁই নাই। আঁই তো হিতির হিসনে আছি বডিগার্ড হিসাবে। হিতি কেনে হইব ছাদে তুল? হেতরা খালি চিল্লার। আসো, উঠো।
এই নানু বাড়িতে ছাদে উঠছিলা? যাবা?
কি?
নানু বাড়িতে ছাদে উঠছিলা?
না।
উঠো নাই কেন? কেন উঠো নাই? দেখবা, আসো। এই যে দেখো দাদু কতগুলো আম কেটে দিছে। এই যে তোমার দাদু এগুলো সকালে কাটছিল, দেখছো?
ও।
ও করো না, তুমি তো আচার পছন্দ করো এই কারণে।
কেন?
আর হুমন লাগতো না, বহুত হয়ে গেছে।
এটা একটা না তো। আমি খাই।
কালে বানাইলাম আচার।
আমি আছে।
কি
আমি আছে।
খাও?
না।
খাও না?
না।
যাবা অনেকদিন নানুর বাড়ি থাকি, তেল দিতে হারে না। নানু বাড়ি তো নাই মতো আনার সামনে থিয়ে তেল লাগানি শুরু করছে। দেখেন না তেল গিয়ে ডালি লাগাই লাগছে। এই কি শুধু আর লাগা মানে হয় নাই তো, হয় নাই তো।
হইছে।
এই যে এখানে লাগে নাই তো, এই যে এখানে।
এখানে
হ্যাঁ দেখছেন, তেল লাগাই দেওয়ান লাগে না। মারে কইছে আর না লাগাই দিয়ে না, হিতে হিতে নিজ যাইতে লাগাইবো। আই মতো নিজে নিজে লই এক সুবু ভাই বলেছে। এই
এক।
আচ্ছা এই তেল লাগাই ইতে কম লাগে না, ইতে নিজে নিজে লইলে লাগাইলাই।
তোমার ইয়ে বলছি
এই হয় ন, দেখছেন আরো লাগার হয় নাই, আরো লাগাবা।
না।
হ্যাঁ পিছনে লাগাও, পিছনে পিছনে। হ্যাঁ এই যে পিছনে। হয়েছে হয়েছে, এবার তো সব রেখে তেল দি হয়েছে, মারি দাও, সুন্দর করে রেখে দাও। দেখে ফ্লোরে ফ্লোরে পড়িয়ে। হ্যাঁ
গেমের মতো।
হ্যাঁ তারা খালাম্মা চাইতো আইসে আমরা জোহানে রে নানুগো বাই তুই নাইছে যে আনারা তো চিনছে।
চিনতো নাকি? না চিনে কেন?
হ্যাঁ, কথা কথা।
চিনতো ও চিনতেন নাকি? হ্যাঁ
কমা নিবে না, কমা।
ও চিনতেন নাকি?
কমা নিবে না, কমা।
হয়েছে কেন?
কমা নিবে না,
আর একটা দিবেন না কম্বা।
কমা।
এসে এটা কি? এটা তো আম। এটা আম, দেখো তুমি।
এটি গইয়া।
আহ।
এটি গইয়া।
হিতি বিছনাতে গইয়ার, হিতি কি গুয়েতে গইয়ার নে?
কোনো কাম নাই তো।
হ্যাঁ। দেখেন না, কাইল হয়ে গেছে, থাপ্পার করে হুতি গেছে। শোনে, নিজে হালাই নিজে কানিতে আতো দিছে। হালাইয়া হালাইছে যে। চোখের বাড্ডা বাড্ডা করি।